আমরা যে দুটি বেলিজারেন্ট পার্টির এক টেবিলে বসা প্রত্যক্ষ করেছি এবং এই যে সারেন্ডার সেরেমনি, সেখানে কিন্তু bangladesh এর কোনো প্রতিনিধিত্ব অ্যাজ সাচ অফিসিয়ালি ছিল না। যে এনজিও গুলোতে সেখানে দশ হাজার লোক তারা কর্মহীন হয়ে পড়েছেন, আর আপনার ইউএসএআইডির আড়াইশোর মতো কর্মকর্তা তারা কর্মহীন হয়ে পড়েছেন। ক্রমে কিন্তু এমন একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল, পয়েন্ট অফ নো রিটার্ন যাকে বলে, এবং সেই পরিবেশে রাইট ফ্রেম অফ মাইন্ড হয়তো আমাদের তৎকালীন সরকার প্রধানের ছিল না। যদি থাকতো তাহলে এ ধরনের মন্তব্য ডেফিনেটলি তিনি করতেন বলে আমার মনে হয় না। আর যে বিষয়টা সেটা হচ্ছে আপনার একটা প্রতিশোধ স্পৃহা কাজ করেছে এবং সেই সঙ্গে যুদ্ধ অবস্থায় বেলিজারেন্ট যে পার্টিগুলো যেই ধরনের মনোভাব পোষণ করে সেই ধরনের মনোভাব তিনি প্রদর্শন করেছেন বলে আমাদের সংশ্লিষ্ট ব্যক্তি যিনি এই মন্তব্য করেছেন তার ভাষ্যটা এমন বলে প্রতীয়মান হচ্ছে।
জি, আমরা বিভিন্নভাবে বলতে শুনছি যে আওয়ামী লীগের মুখে যে ওই বিষয়টাই যেটা ট্রাম্পে মোদিকে বলেছে যে এখন মোদি সমস্ত কিছু দেখবে bangladesh কে। আবারও এটা নিয়ে আমরা বারবারই আলোচনা শুনছি এবং ভারতের বিভিন্ন নেতা নেত্রীরাও কথা বলছেন এটা নিয়ে। আ এটা কতটা কাজ করবে বলে আপনার মনে করেন?
দেখুন, আমি আপনার শোতে এবং এলসওয়্যার অসংখ্যবার যে টার্মটি ব্যবহার করেছি এবং যেই জন্য আমাকে অনেকে মন খারাপ করে নানান রকম মন্তব্য করেছেন, সেটি হচ্ছে বাংলায় যেটাকে বলি আমরা ধাত্রী মাতা, ইংরেজিতে সরোগেট মাদার। একাত্তর থেকেই কিন্তু এই বিষয়টা কন্ডিশন হয়ে গেছে। তো ফলে আমি আপনি চাই বা না চাই, ভারতের দৃষ্টিকোণটা হচ্ছে সেই, তারা মনে করে bangladesh তাদের বেবি, এবং একাত্তরে তাদের যে ভূমিকাটি সেটি এই রকমের মনোভঙ্গি তৈরির ক্ষেত্র প্রস্তুত করে দিয়েছে। এখন খেয়াল করে দেখেন, একাত্তরে ষোলোই ডিসেম্বর আমরা যে দুটি বেলিজারেন্ট পার্টির এক টেবিলে বসা প্রত্যক্ষ করেছি এবং এই যে সারেন্ডার সেরেমনি, সেখানে কিন্তু bangladesh এর কোনো প্রতিনিধিত্ব অ্যাজ সাচ অফিসিয়ালি ছিল না। সেখানে লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে আত্মসমর্পণ করেন লেফটেন্যান্ট জেনারেল আমির আব্দুল্লাহ খান নিয়াজি।
হুম।
আমাদের জেনারেল ওসমানীকে মাঝপথে চলে যেতে হয়েছিল, যে হেলিকপ্টারে তিনি আসার জন্য রওনা হয়েছিলেন সেই হেলিকপ্টার গুলি করা হয় এবং শেষ পর্যন্ত ভূপাতিত হওয়ার আশঙ্কা থেকে তাকে অবতরণ করতে হয়েছে, ফিরে যেতে হয়েছে। এখন সেই কারণে আপনার ষোলোই ডিসেম্বর প্রতি বছর আনুষ্ঠানিকভাবে ফোর্ট উইলিয়ামে ইস্টার্ন কমান্ডে তারা তাদের বিজয় হিসেবে কিন্তু আপনার পাকিস্তানের পরাজয় এবং তাদের বিজয় হিসেবেই তারা সেটি উদযাপন করেন। আর আমরা আমাদের পক্ষ থেকে দেখেছি একজন পরবর্তী এয়ার ভাইস মার্শাল হয়েছেন, এয়ার ভাইস মার্শাল খন্দকার, তাকে উকি ঝুঁকি দিতে, কিন্তু অনেক ছবিতে সেই উকি ঝুঁকি দেওয়ার চেহারাটাও মুছে ফেলা হয়েছে। অর্থাৎ in a way we don't exist. ধন্যবাদ।
জি। ট্রাম্পের আর কোনো কঠিন পদক্ষেপ নিতে পারে কিনা আপনার কাছে শুনতে চাই এবং শেষ আপনি শেষ বক্তব্য।
যেটি ঘটতে পারে আপনার ইতিমধ্যে তো আমরা দেখেছি, আমার ধারণা ডক্টর আব্দুল আলিম, যিনি ইউএস এইড ফান্ডেড প্রজেক্ট বা এন্টিটি ডেমোক্রেসি ইন্টারন্যাশনালে কাজ করতেন, তিনি আমার ধারণা মাসের শেষে হয়তো পেচেক আর পাবেন না। আবার মাসুম, যিনি আপনার কন্ডুইট হিসেবে কাজ করেছেন লুবান, তিনিও হয়তো পেচেক পাওয়া থেকে বিরত থাকবেন। সারা দেশে আপনার মার্কিন এই সহায়তা পুষ্ট প্রকল্পে যারা কাজ করতেন, তেমনি দশ যে এনজিও গুলোতে সেখানে দশ হাজার লোক তারা কর্মহীন হয়ে পড়েছেন। আর আপনার ইউএসএআইডির আড়াইশোর মতো কর্মকর্তা তারা কর্মহীন হয়ে পড়েছেন। আমাদের আইএনজিও বলে পরিচিত আইসিডিডিআরবি, সেখানে এক হাজার কর্মীকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। এইভাবে আপনার যে বার্তাটি প্রদান করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার যিনি অ্যাডভাইজার বলতে পারেন এলন মাস্ক, এটি ডাউনসাইজিং অফ the গভর্নমেন্টের যে পলিসি তার আওতায় আরো কঠিন চেহারা আমাদের দেখাবে এবং সেই জন্য we'll have to tighten our belt. অনেকে যারা প্রত্যাশা করেছিলেন যে আপনার ক্যারিশমা দেখিয়ে আপনার আমাদের যে আইকন প্রফেসর ইউনূস প্রচুর রিসোর্স অ্যাট্রাক্ট করতে সক্ষম হবেন bangladesh এ with the advent of Donald Trump and his regime in America, সেই আশায় গুড়ে বালি হিসেবে দেখা দিতে পারে। ধন্যবাদ।